বুঝছেন
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের ওয়াহিদ ভাই আর আমাদের এই ভাই কি বলবে একটু কথাটা শুনেন।
ওই ভাই, বুঝছেন ওদিন রাস্তার মধ্যে, হ্যাঁ
আচ্ছা হ্যাঁ, রাস্তার মধ্যে আমি একটু থামাইতেছি। অনেকে আমরা কথা বলি, ভাই বুঝছেন, ভাই শুনছেন, আসলে ব্যাপারটা বলার পরে বুঝবে শুনবে। এখন বলার আগে যদি আমরা ওই ভাই বুঝছেন তাহলে তো হবে না। টপিক্সটা বোঝার পরে বলার পরে মানুষ বুঝবে শুনবে, তারপরে এটা রিপ্লাই করবে। পরীক্ষায় প্রশ্নপত্র থাকে, প্রশ্নপত্রগুলো কি করে আগে পড়ে, পড়ে এটা বুঝে কোনটা তার কমন করছে সেটা উত্তর দেয়। এখন প্রশ্নপত্র পড়ার আগে যদি উত্তর দেওয়া শুরু করে তাহলে প্রশ্নপত্রের সাথে সম্পর্ক থাকবে না। এবার বলতে চাইছিল যেটা বলো, এটা গুরুত্বপূর্ণ একটা জিনিস, সবার জানা দরকার।
মানে আপনি বলছিলেন না যে কুকুর যদি রাস্তায় গাড়ির সামনে ডিস্টার্ব করে চালা অবস্থায়, গাড়ি থামায় ওদেরকে ডাক দিলে ওরা কি করবে, চলে যাবে।
হুম, হ্যাঁ,
এটা আমি অ্যাপ্লাই করছি, এটা সব সময় সাকসেসফুল কাজ করে, কিন্তু হঠাৎ ওই দিন মানে কি করেনি, কাজ করে নাই।
করে না।
মানে গাড়ি থামাচ্ছি ও থামি জায়গা, আবার গাড়ি চালালে এ দৌড়ানি শুরু করে, আবার থামাচ্ছি আবার থেমে জায়গা, এরকম পরপর মানে আপনার নইলে সাতাশটা বার হয়েছে।
আচ্ছা এটা ব্যাপার, আচ্ছা এই ব্যাপারটা আমি এটা সাইন্টিফিক ব্যাখ্যা হয়েছে। অনেক সময় রাস্তা দিয়ে গাড়ি চালানোর সময় হয় কি, কুকুরের বাচ্চা অনেক সময় দৌড় দেয়।
হ্যাঁ,
কোনো একটা গাড়ির নিচে কুকুরের বাচ্চা, মোটরসাইকেল হোক, কোনো গাড়ির নিচে, মোটরসাইকেলের নিচে কুকুরের, এখানে না কোনো এক সময় মরছে, মরার কারণে ওরা ওই গাড়ির প্রতি একটা ক্ষোভ থাকে।
কোনো বাচ্চা ছিল না, বাচ্চা টাচ্চা ছিল না। হ্যাঁ হ্যাঁ,
দেখা যায় যে এই মোটরসাইকেল, যে কোনো মোটরসাইকেল দেখলে যে এটা দৌড়ে যায়, এই দৌড়ে গেলে মনে করে যে এইটাই মারছে, ওরা তো আর চিনে না, নাম্বার চিনে না, এটা এইটাই মারছে, এটা উপলক্ষে দৌড়ে যায়।
গাড়িতে হুম,
আর এইরকম কুকুরের কোনো গাড়িতে যদি দৌড়ায় তখন সে দ্রুত চালাইলে সামনে কোনো স্পিড ব্রেকার গাতা থাকলে, নালা থাকলে নালায় যেয়ে পড়বে। এই জন্য ওইটা দূরে চালানো উচিত না, স্লো করতে হবে। এবং কুকুরের সাথে সুন্দরভাবে বলতে হবে যে আমি তোমাকে কোনো ক্ষতি করিনি, আমি কোনো সমস্যা করিনি, তোমরা তোমাদের মতো চলে যাও। এরপরে যদি না যায় গাড়িতে লাঠি অথবা একটা অভিনয় করতে হবে কোনো কিছু একটা মারতেছি, তখন ওরা পিছনে যাবে।
হ্যাঁ অভিনয় করছে এরকম, অভিনয় করলে চলে যায়, আবার রিটার্ন আসে।
হ্যাঁ, অভিনয় করার পর রিটার্ন আসলে তখন একটা পাথর টাথর মারলে ওটা দূরে চলে যাবে। এটা প্র্যাকটিক্যাল আমি করছি তো এটা হয়েছে।
হুম
এই জন্য কুকুরে এরকম। আরেকটা ব্যাপার হচ্ছে যারা ইলেকট্রিক বাইক চালায়, এটার একটা কারণ আছে। ইলেকট্রিক বাইকগুলোর যে সাউন্ডটা হয়, এই ফ্রিকোয়েন্সিটা সাধারণত মানুষের কানে যায় না, এটা কুকুর বা অন্যান্য জীবজন্তুরা শোনে, শোনার কারণে এটা তাদের একটা বিরক্তির কারণ হয়ে যায়, যার কারণে ওরা দৌড়ে আসে এই ইলেকট্রিক বাইকের উপরে, ইলেকট্রিক বাইক রিক্সার ক্ষেত্রে দৌড়ে আসে। এটা কারণ হচ্ছে কবরের কিছু আজাব আছে যেটা গরু, ছাগল, বোবা প্রাণী যারা এটা শুনে, কিন্তু আমরা হ্যাঁ দেখে না, শুনে, আওয়াজটা শুনে।
দেখে হুম
ঠিক এটা একটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি। কিছু সুপারসনিক বিমান আছে যেটার কোনো আওয়াজ হয় না, আওয়াজ হয়, আওয়াজটা একটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে নিচে, যার কারণে হয় কি নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে নেওয়ার কারণে এটা আমাদের কানে আসে না, আওয়াজ হয় অনেক দূরে যাইয়া।
হঠাৎ মারে
হুম
ঠিক সেম এই গাড়িগুলোরও আমরা এমনি বাইরে থেকে আওয়াজ পাই না, কিন্তু এটা কুকুরের কানে লাগে। ইলেকট্রিক বাইকের আওয়াজটা কুকুরের কানে পায়, যার কারণে ওরা দৌড়ে আসে।
নিঃশ্বাস ফেলে না বলে মারামারি
ওদের একটা বিরক্তির কারণে এইটা।
যারা মেহমানদারি করছে,
আর সাইন্টিফিক কারণ হচ্ছে কোনো একটা বাচ্চা হয়তো বা মারা গেছে, যার কারণে দৌড়ে আসে।
তো তো দম্পল তো খবর যাবে।
এই জন্য কী করতে হবে, কুকুরকে ভয় দেখাতে হবে। আল্লাহ নবী একটা লাঠি রাখতে বসে,
মেহমানদারি করে। আর হান নজা।
মোট কথা গাড়ি নিয়ে দূর দেওয়া যাবে না।
দৌড় দেওয়া যাবে না, দৌড় দিলে ওরা পিছনে পিছনে দৌড়বে।
দেখিন যা দেখি না আগে একবার মারে দিন না মারলি।
আর আল্লাহ নবী বলছে যে লাঠি একটা সাথে রাখতে, কি জন্য বলছে? কুকুর, সাপ এই জাতীয় কোনো যন্ত্র থাকলে এই জন্য গাড়ির ভিতরে হয় ছোট পাথর বা একটা লাঠি জাতীয় বা যে কোনো একটা দিয়ে অভিনয় করতে হবে যে তোমাকে মারতে আসছে, তাহলে দৌড়ান দিলে ওরা চলে যাবে।
তাহলে আপনার থেকে একটা লাঠি আছে, এরকম একটা লাঠি রাখতে হবে।
যাই হোক, দৌড়ান দিলে ওরা চলে যাবে, চলে গেলে তখন আস্তে আস্তে যাইতে হবে। দ্রুত যাওয়ার পরে অনেকে ইয়া করছে, নালায় পড়ছে, অ্যাক্সিডেন্ট করছে, এরকম বাস্তব দুইটা তিনটা ঘটনা আমার জানা আছে।
আচ্ছা, তার মানে আমি একটু বোঝার চেষ্টা করেন, আমি একটু বুঝতে হবে। মানে এ আপনার যেই হোক, মোটরসাইকেল হোক, ইলেকট্রিক বাইক হোক, হ্যাঁ, যে কোনো গাড়ি হোক, মানে মানে দুই চাক্কা জাতীয় আর কি, যে কোনো গাড়ি, হ্যাঁ, মানে একটা গাড়ি যখন রাস্তা দিয়ে যায় তখন কুকুর অটোমেটিক দৌড়াবে।
দুই চাকা, তিন চাকা, চার চাকা সবগুলার পিছনে অনেক সময় দৌড়ায়, অটোমেটিক দৌড়ানো। আরেকটা কারণ হচ্ছে এটা দৌড়ানোর আরেকটা কারণ হচ্ছে খুব রাস্তার পারে যখন গাড়ি পার্কিং করে হয়, কুকুরে এসে প্রস্রাব করে চাকার উপরে সাইডে, তখন উচিত এটা পানি মারে ধুয়ে ফেলানো, নাইলে এই ঘ্রাণটা পাইলে অন্য এলাকার কুকুর মনে করে যে ও এই একটা জিনিস, তখন দৌড়ে যায় ওই ঘ্রাণটার আকর্ষণে, ওদের ঘ্রাণ শক্তি বেশি তো এটার জন্য, এই জন্য ওদেরকে ভয় দেখাইতে হবে।
আচ্ছা, তা আচ্ছা, তার মানে একটা মোটরসাইকেলের পিছে যখন কুকুর দৌড় মারে তখন
তখন মোটরসাইকেলটা স্লো করে একদম থামাই দিতে হবে, থামাইয়া প্রয়োজনকে কুকুরগুলারও উল্টা দিকে তাড়ানো দিতে হবে, অথবা আগে বুঝায় বলতে হবে যে তোমরা তোমাদের মতো চলে যাও, ঠিক আছে, চলে যাও।
তো হ্যাঁ চলে যাও।
ওগুলো যদি বুঝমান হয় বা জিন হয়, অনেক সময় জিন ও কুকুরে বেশ ধরে, তাহলে ওরা চলে যাবে। আর যদি পিছনে দৌড়ায় তখন তার অ্যাকশন নিতে হবে, পাথর হোক লাঠি হোক, এটা দিয়া তাদেরকে প্রতিহত করার জন্য।
না, ও ওই দিন সন্দেহ করতেছিল যে মানে কুকুরটা মানে জিন ছিল, সাদা সাদা চাল একদম।
জিন, হ্যাঁ এরকম জিন হয়, সাদা একটু বড় ধরনের কুকুর থাকলে ওটা জিন থাকে।
হ্যাঁ, একদম সাদা ছিল, বড় বড়।
আর আরেকটা কারণ আছে, এই কুকুরে আরেক সময় দৌড়ায়, গাড়ি যদি অতিরিক্ত স্পিড থাকে, দেখা যাবে যে কুকুরে দৌড়ে ওরে সতর্ক করতেছে, তুমি স্লো স্লো করে চালাও, আস্তে চালাও, এটার জন্য, এটা সতর্ক করার জন্য কিছু প্রাণী এরকম আছে। এটা আমরা বুঝি না, আসলে ওদের ভাষা তো বুঝি না, শুনি শুধু ঘেউ ঘেউ করে, আসলে এটা দিয়ে কিছু একটা বুঝাইতে চায়, সেটা আমরা বুঝি না, বুঝে নিতে হবে যে আমার স্পিড বেশি এই জন্য দৌড়াইতেছে, বা আমার সামনে কোনো বিপদ আছে এই জন্য দৌড়াইতেছে। আর কিছু কিছু ওদের অভ্যাস, কিছু কিছু ওই যে প্রসাবের ঘ্রাণ পায়া ওটার জন্য আসে, আর কিছু কিছু এই যে ইলেকট্রিক বাইকের সাউন্ড পায়ে আসে, আর কিছু ওদের বাচ্চা মারা গেছে, বিভিন্ন কারণে এক একটা এক এক কারণে আসে।
হুম।
এই জন্য রাস্তায় কখনো বেরোলে একটা লাঠি থাকা ভালো, আর এসব গাড়ি হলে টুকটাক পাথর টাথর কিছু রাখলে উল্টা মারলে চলে যাবে, এরকম এটা আমি প্র্যাকটিক্যাল করে এই সাকসেস পাইছি।
পাথর টাথর লাগলে মানুষ পাগল করতো না।
ধন্যবাদ সবাইকে এটা বোঝার জন্য।
আচ্ছা, ঠিক আছে। এই যে আমাদের ওয়াহিদ ভাই কি বলছে প্রিয় দর্শক, এটা আপনারা শুনছেন এবং এই ভিডিওটি আপনারা শুনে আপনারা এইভাবে চলার চেষ্টা করবেন, এটাই তো
আর আপনাদের কোনো ভালো মন্তব্য থাকতে পারলে এটা নিয়ে আপনারা আমাদেরকে জানাই দিতে পারেন যে এটা করলে ভালো হবে, বা কারো আমাদের মন্তব্যের ভিতরে ভুল আছে, ভুল থাকলে এটা সংশোধন করার জন্য চেষ্টা করবেন।
আপনাদের। আচ্ছা, হ্যাঁ, সংশোধন করার জন্য। আর এর ভিতরে মানে আমাদের ওয়াহিদ ভাই বলছে আপনারা আপনারা যদি কিছু জানেন এই ব্যাপারে আপনারা আমাদের কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানান। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।